মৌমাছি।
হুম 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 হুম
ও,
হুম। ভয় পেয়ে গেছি একদম। তুমি আমাকে ভয় দেখালে কেন ডোরেমন?
তুমি কি করছিলে এখানে? হ্যাঁ, তোমাকে দেখে তো মনে হচ্ছিল তুমি নিজের বাসায় চুরি করার ফন্দি আঁটছিলে।
কখনোই না, আমি নিজের বাসায় চুরি করব কেন? আমি তো দেখছিলাম দরজাটা আসলে ঠিক আছে কিনা, বুঝতে পেরেছো? ডোরেমন বাঁচাও!
আমি বুঝতে পেরেছি কিছু একটা হয়েছে। কি হয়েছে খুলে বলো তো ঠিক মতো।
মা একদম ক্ষেপে আগুন হয়ে আছে, মার সামনে গেলে আমার খবর আছে।
ঠিক আছে, আমি যখন তোমাকে ভয় দেখিয়েছি আমিও যাব তোমার সাথে মার কাছে ক্ষমা চাইতে।
হ্যাঁ, সত্যি বলছো?
মা, তুমি নিশ্চয়ই আমাদের দেখে বুঝতে পারছো আমরা খুব দুঃখিত আর অনুতপ্ত। নোবিতাকে ক্ষমা করে দাও মা। দেখো নোবিতা তোমার কাছে মাপ চাইছে।
মা আমাকে মাফ করে দাও।
তুমি মাফ চাইছো?
হ্যাঁ মা, নোবিতাকে মাফ করে দাও, কারণ ও যেটা করেছে সেটা আমরা সবাই জানি। ও পরীক্ষায় পেয়েছে 5, 4, 3, 2, 1। তারপর কি মা?
শূন্য।
হ্যাঁ ঠিক বলেছো, নোবিতা তো সবসময় পরীক্ষায় শূন্যই পায় নাকি?
আরে না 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 না, তুমি এটা কি বলছো, কি বলছো ডোরেমন?
ও আচ্ছা, পরীক্ষা তাহলে শূন্য পেয়েছো। পড়াশোনা ঠিক মতো করবে না, শূন্যই তো পাবে।
না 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 মা, এই কথা না, আমি শূন্য পাবো কেন? আমি শূন্য পাইনি।
হ্যাঁ, তাহলে কি করেছো? তাহলে কি বাজার থেকে আসার সময় ভাঙতি টাকাগুলো সব হারিয়ে ফেলেছো? হ্যাঁ,
কি টাকা হারিয়েছো? হুম, কয় টাকা হারিয়েছো? হ্যাঁ, কি ব্যাপার, কথা বলছো না কেন?
ডোরেমন, এসব কিন্তু ঠিক হচ্ছে না।
এটাও না, তাহলে কি করেছো? হ্যাঁ বুঝতে পেরেছি, মা যখন ঘুমিয়ে কথা বলছিল তুমি তখন তা রেকর্ড করেছো আর বাইরে গিয়ে সবাইকে এটা শুনিয়েছো। সবাই মিলে হাসাহাসি করেছে, ঠিক ধরেছি না?
নোবিতা, তোমার এত বড় সাহস, আমি ঘুমের মধ্যে কথা বলেছি আর তুমি সেটা রেকর্ড করে সারা পাড়াকে শুনিয়েছো। বেরিয়ে যাও বাড়ি থেকে, বেরিয়ে যাও বলছি।
ডোরেমন, তুমি খুবই খারাপ। আমি এসব কিছুই করিনি, অযথা তুমি মাকে এসব বললে।
আমি দুঃখিত, কিন্তু আসলে তুমি কি করেছো?
শোনো কি হয়েছে।
কি হলওয়ে? ও না।
মা এখনো পুরোপুরি সবকিছু জানে না। যদি জানে তাহলে আমাকে আর বাড়ি ফিরতে দেবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কেঁদো না কেঁদো না, দেখি কি করা যায়। রাগ ঠান্ডা করার মৌমাছি।
আরে মৌমাছি, পালাও পালাও।
আরে ভয় পেও না, এটা একটা রোবট মৌমাছি। এই রোবট মৌমাছিটা রাগী লোকদের খুঁজে বেড়ায় আর তাদের লেজার রশ্মি দিয়ে হুল ফোটায়। গায়ে যখন হুল ফোটে তাদের রাগ বেলুনের মতো ফুটে যায়।
নোবিতা, তুমি শুধু একবার বাড়ি এসো, তারপর আমি তোমাকে দেখাচ্ছি মজা। তোমার একদিন কি আমার একদিন। নোবিতা, তুমি কোথায়?
দেখো নোবিতা, মৌমাছিটা বাড়ি থেকে বের হলো, তার মানে আমাদের আর কোনো চিন্তা নেই।
সত্যি তো?
আরে এই, কোথায় যাচ্ছ তুমি? তোমার বাড়ি তো এইখানে। এটা চাপ দিলে মৌমাছিটা আবার এর ভেতরে ঢুকে যাবে।
হ্যাঁ?
এই দেখো। আরে আরে আরে, বললাম তো কোনো ভয় নেই।
আরে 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 ডোরেমন, আরে ডোরেমন, না না।
আরে যাও, কোনো ভয় নেই, যাও।
আরে নোবিতা, এসেছো? তোমরা দুজন চলে এসেছো। আমি সেই কখন থেকে তোমাদের খুঁজছি। নাস্তা খাবে না? ফ্রিজে রাখা আছে। লা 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 লা।
কেকটা মনে হচ্ছে অনেক মজার।
তোমাকে অনেক ধন্যবাদ ডোরেমন, তুমি মার রাগ কমিয়ে দিয়েছো, তাই এখন বকাঝাড়ির বদলে কেক খেতে পারছি।
কিন্তু নোবিতা, তুমি বকা খাওয়া এমন কোনো কাজ তোমার করা উচিত না।
আরে বাদ দাও তো, ওগুলো নিয়ে পরে ভাবা যাবে, এখন খাও। চলো আমরা খাওয়া শুরু করি।
চলো আমরা খাওয়া শুরু করি। নোবিতা, তুমি আমার কেকের দিকে তাকিয়ে আছো কেন? আমি তোমাকে দেবো না।
আরে না না, আমি কেক দেখছিলাম না তো, আমি এটা দেখছিলাম। আমি এটা কিছুক্ষণের জন্য নেই।
নাও।
আমি প্রথমে কার কাছে যাব ভাবছি, আমার তো বকা খাওয়ার বিষয়ের অভাব নেই। প্রথমে কি জিয়ানের কাছে যাব নাকি সুনিয়ার কাছে যাব? কার কাছে যাওয়া যায় আগে, কার কাছে যাওয়া যায়? হ্যাঁ পেয়েছি, সিজুকা। সেদিনের জন্য আমি তোমার কাছে মাপ চাচ্ছি, আমাকে মাপ করে দাও।
কোন দিনের জন্য?
ইয়ে মানে ওই যে তোমার পুতুলের সেই দিনের গোপটা ছিল না, ওটা আসলে আমি এঁকেছিলাম।
তুমি এঁকেছো? ছি নোবিতা, তুমি এটা ঠিক করোনি। ওটা আমার এত প্রিয় একটা পুতুল, আর তুমি কিনা সেটাতে দাড়ি মোছ এঁকে দিয়েছিলে।
শিজুকা, শিজুকা প্লিজ মাফ করে দাও।
আমি আর কোনোদিন তোমার সাথে খেলবো না। তুমি যাও আমার চোখের সামনে থেকে, যাও বলছি। হ্যাঁ? আরে নোবিতা, কেমন আছো তুমি?
উফ, শিজুকা, আমি আসলে খুবই দুঃখিত, আমার এটা করা ঠিক হয়নি।
আরে নোবিতা, এটা কোনো ব্যাপারই না, বাদ দাও তো সব কথা।
হ্যাঁ কাজ হয়েছে তাহলে, ঠিক আছে, বাই শিজুকা।
টাটা, দেখা হবে।
কি কি বললে? আবার বলো তো দেখি।
হ্যাঁ বলছি বলছি, যতবার বলতে বলবেন ততবারই বলবো। গতকাল আমি আপনার জানালার কাচ ভেঙে পালিয়েছিলাম।
তোমার এত বড় সাহস, তুমি আমার জানালার কাচ ভেঙেছো, আবার বড় গলা করে এসে বলছো। তোমার বাবার নাম কি বলো, আমি তোমার বাবার কাছে গিয়ে তোমার নামে বলবো।
হ্যাঁ
জানালার কাচ ভেঙেছো, আর এমনকি আমার মাথা তো আর ভাঙনি। খেলতে গেলে একটু ভাঙতেই পারে। আসো বাবা, ভেতরে আসো, চা নাস্তা করবে, আসো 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 বাবা।
আরে আরে না না, লাগবে না, লাগবে না, ছাড়ুন ছাড়ুন, আমাকে ছেড়ে দিন।
আরে লজ্জা নেই, আমি তো তোমার বাবার মতো।
অন্য একদিন এসে চা খেয়ে যাবো, আমাকে ছেড়ে দিন, ছাড়ুন।
আসো আসো। ছেলেটা একটু দুষ্ট আছে কিন্তু খুব ভালো।
হঠাৎ করে লোকটা কেমন দয়ালু, তারপর লোক মাপ চাইতে পেরে আমার খুব ভালোই লাগলো। এভাবে যদি সবার কাছে মাপ চাইতে পারতাম। ও,
জিয়ান, জিয়ান, আমি আর করবো না জিয়ান, আমাকে মাফ করে দাও জিয়ান, জিয়ান, বাঁচাও।
থামো, তোমাকে মাফ করছি, তোমাকে আগে ধরে নেই। তোমাকে ধরতে পারলে তোমার নাক ফাটিয়ে দেবো বেয়াদব।
এরা দুজন কি কখনো ক্লান্ত হয় না নাকি?
এই নমিতা, নমিতা আমাকে বাঁচাও, নমিতা জিয়ানের হাত থেকে আমাকে বাঁচাও।
নোবিতা, সরে যাও বলছি, তুমি আমাদের মধ্যে আসতে যেও না। তুমি আসলে কিন্তু তোমারও নাক ফাটিয়ে ফেলবো, সরে যাও বলছি।
আহা, জিয়ান, এত রাগ করার কি আছে?
কি
সামান্য একটা ব্যাপার নিয়ে এত মারামারি করলে চলে? আমরা তো বন্ধু, তাই না? আর তাছাড়া তোমার ওই ভ্যাবদামার্কা চেহারা নিয়ে রাগ করলে খুব একটা ভালো দেখায় না। তার চেয়ে বরং রাগ করা বাদ দিয়ে বাসায় যাও।
কি এত বড় কথা? তোমার এই কথা বলার সাহসটা হলো কোত্থেকে? তোমাকে মাফ করছি, দাঁড়াও, কিভাবে মাফ করতে হয় তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ নোবিতা, তুমি ঠিকই বলেছো, আমার আসলে বাড়ি যাওয়া উচিত।
আরে জিয়ানের কি হলো, কিছুই তো বুঝতে পারলাম না।
এই যে দেখো, এটাই কারণ।
এটাই কারণ মানে?
এই সুইচটা চাপ দিলে ভেতর থেকে রাগ ঠান্ডা করার একটা মৌমাছি বের হয়।
তাই নাকি? আমাকে একটু দাও তো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনিও, জলদি বাসাটায় চাপ দাও, তাছাড়া এটা অন্য কোথাও চলে যাবে।
হ্যাঁ, কিভাবে, কোথায় উড়ে যাবে?
হ্যাঁ,
নমিতা, মৌমাছিটা তো সত্যি সত্যি উড়ে গেল।
এটা রাগী লোকদের খুঁজে বের করবে, তাই একে আমাদের দেখে রাখতে হবে। চলো দেখি।
চলো।
এটা হারিয়ে গেছে, এখন কি করবে শুনিও?
একটু চুপ করো তো। ওই যে ওটা উড়ছে, দেখেছো নমিতা? ওই যে উড়ছে নমিতা।
হ্যাঁ তাই তো, ওই তো ওই তো, জলদি বাসায় চাপ দাও, জলদি জলদি তাড়াতাড়ি।
কি যে করি, কোনটা বলতে কোনটা। আমি এটা ধার নিচ্ছি।
হ্যাঁ, এই শুনিও, এই শুনিও, দাঁড়াও দাঁড়াও।
গাড়ি সিসিমপুরে চলছে গাড়ি। হুম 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 হুম।
ওর ওপর আমার অনেক রাগ আছে, আজকে দেখে নেব।
আনন্দেতে ভাসো, ভেসে ভেসে মজার দেশে ছুটে
আসো আসো।
দেখো দেখো,
চলো।
আর একটু হলেই পড়ে যেতাম।
তুমি এখানে কি করছিলে ডোরেমন?
মানে মৌমাছিটা ফিরে এসেছে, কিন্তু
হ্যাঁ,
আমি এক সেকেন্ডের জন্য অন্যদিকে তাকিয়েছিলাম, তাতেই এটা প্রায় উড়ে গিয়েছিল। ঠিক সময় এটাকে ধরে ফেলেছি।
তার মানে সুনিওর কাছে এখন যে মৌমাছি আছে সেটা সত্যিকারের মৌমাছি। ওকে এখন আমার থামাতেই হবে, থামাতেই হবে। জলদি ডোরেমন, জলদি জলদি চলো।
কি?
কেমন লাগে?
লাফিয়ে লাফিয়ে হাসা হচ্ছে। এবার তোমাকে আমি শুনিও।
কেমন লাগে? কি তোমার নিশ্চয় রাগ কমেছে? কি তুমি আমাকে মাফ করে দেবে না বলো?
তুমি কিসের কথা বলছো?
কি হলো?
তুমি কেন মৌমাছির গুঁতো খাওয়ালে আমাকে? আমি তোমাকে গুঁড়ো করে ফেলবো।
হায় হায়, আমরা দেরি করে ফেলেছি।
বাসাটা তো এখানে পড়ে আছে নোবিতা।
এটা কি তোমার নাকি নোবিতা?
আমার কোনো দোষ নেই জিয়ান, ওই তো আমাকে সব শিখিয়ে দিয়েছে।
কি এত বড় সাহস তোমার! দেখো মৌমাছি আমাকে কি করেছে। এখন বলো তুমি তোমার কি শাস্তি চাও? আমি তোমাদের তিনজনেরই এখন 12টা বাজাবো।
কিন্তু আমাকে মারলো কেন?
আমি দুঃখিত ডোরেমন, আমার জন্যই এটা হলো।
নোবিতা, এই বিরাট গর্তটা দেখো, এটা নিশ্চয় তোমার কাজ। এখন বলো কি শাস্তি চাও?
ডোরেমন, ডোরেমন, মা দেখে ফেলেছে, এখন রাগ কমানোর মৌমাছি বের করো।
পারবো না। কেউ কোনো ভুল করলে তার অবশ্যই সেই কাজের জন্য বকা খাওয়া উচিত। কাজে আমি পারবো না। দাও এটা আমাকে, দাও, দিয়ে দাও, দাও।
ডোরেমন,
নোবিতা, দাঁড়াও বলছি। কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
ডোরেমন।